স্বাগত বন্ধুরা, আজকের ডকুমেন্টারিতে আপনাদের নিয়ে যাব এক রহস্যময় জগতে, সমুদ্রের গহীনে লুকিয়ে থাকা অপরাধ সাম্রাজ্যের দিকে। আপনি কি জানেন, বিশাল কন্টেনার শিপ বা প্লেন নয়, বরং গোপন সাবমেরিনে করে কোটি কোটি ডলারের কোকেন পাচার হয়। এই অদ্ভুত যানগুলোর নাম নার্কো সাবমেরিন বা নার্কো সাব। কেমন দেখতে এই সাবমেরিনগুলো এবং কোথায় বা তৈরি হয় এগুলো, আর কেন পুরো আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থাগুলো আতঙ্কিত হয়ে পড়েছে এই ভাসমান ছায়ার জাহাজগুলোকে ঘিরে? চলুন আজ আমরা এর খুঁটিনাটি জেনে নিই। প্রতি বছর হাজার হাজার টন কোকেন চোরাচালান হয় দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র আর ইউরোপে। পুলিশ আর কোস্ট গার্ড যতই সতর্ক থাকুক, এর বিশাল অংশ পৌঁছে যায় ঠিকই এর নির্দিষ্ট গন্তব্যে। ধরা পড়া মাদকের পরিমাণ বড় হলেও চোরাচালানকারীদের চালাকি যেন আরও বড়। প্রথম দিকে এই নার্কো সাবমেরিনগুলো খুবই সাধারণ ও স্বল্প যাত্রার জন্য তৈরি করা হতো। কিন্তু সময়ের সাথে সাথে চোরাচালানকারীরা আরও উদ্ভাবনী আর আধুনিক হয়ে উঠেছে। আজকের দিনগুলোতে জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা গোপন শিপইয়ার্ডে তৈরি হয় অত্যাধুনিক সব সাবমেরিন, যেগুলো হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে পারে। কার্টেল আর আইনশৃঙ্খলা বাহিনীর এই যুদ্ধ যেন এক ইঁদুর বিড়ালের খেলা। কার্টেলরা নতুন নতুন পদ্ধতি আর প্রযুক্তি আবিষ্কার করে, আর কোস্ট গার্ড ও পুলিশ তা থামানোর জন্য নতুন নতুন কৌশল তৈরি করে। কিন্তু এটাই তো চ্যালেঞ্জ, কার্টেলগুলো এতটা দক্ষ আর আধুনিক কীভাবে হয়ে উঠেছে? চলুন এবার সেগুলোর গভীরে যাওয়া যাক। চোরাচালানের শুরুর দিকে সাবমেরিনগুলো ছিল খুবই সাধারণ নকশার। এগুলো খুব জটিল কিছু ছিল না। 46 ফুট লম্বা, যা পানির নিচে লুকিয়ে থাকত এবং রং এমনভাবে করা হতো যেন সমুদ্রের পানির সাথে মিশে যেত, যার ফলে রাডারের চোখ এড়িয়ে যেতে পারত এই সাবমেরিন। কিন্তু এর ভেতরটা কেমন? এক কথায় মোটেও আরামদায়ক নয়। ক্রুরা থাকতো খুবই সংকীর্ণ জায়গায়। পেছনে থাকতো ডিজেল ইঞ্জিন, মাঝখানে ক্রুদের ঘুমানোর জন্য ছোট জায়গা এবং সামনে থাকতো মাদকের ব্যাগ। একটা সাবমেরিন প্রায় 7 থেকে 8 টন পর্যন্ত কোকেন বহন করতে পারত। এত ওজন নিয়ে সাবমেরিনগুলোকে পানির নিচে নামিয়ে রাখা হতো, যাতে কেউ দেখতে না পায়। আর এভাবেই সাবমেরিনগুলো দিনের পর দিন পথ পাড়ি দিত। পাঁচজন ক্রু মিলে ঘন্টার পর ঘন্টা বসে থাকত। কিন্তু এই যাত্রা থেমে যেত এক মুহূর্তেই, যদি কোস্ট গার্ড তাদের শনাক্ত করতে পারত। তবে একবার ধরা পড়লে চোরাচালানকারীরা চেষ্টা করত পুরো সাবমেরিনটাকে পানির নিচে তলিয়ে দিতে। কিন্তু সব সময় সেগুলো সম্ভব হতো না। এই সাধারণ নকশাগুলো একসময় মাদক পাচারকারীদের বড় বড় সাফল্য এনে দিত। কিন্তু এখনকার নতুন প্রযুক্তির দুনিয়ায় এগুলো যেন এক পুরনো দিনের স্মৃতি। কার্টেলরা যখন বুঝতে পারল সমুদ্র পাড়ি দিতে আরও উন্নত প্রযুক্তি দরকার, তখন তারা সাবমেরিনগুলোকে আরও বড় এবং শক্তিশালী করে তুলল। এভাবে জন্ম নিল 65 ফিট লম্বা উন্নত নার্কো সাবমেরিনগুলো। এগুলো শুধু বড়ই না, অনেক ক্ষমতাশীল, যা আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিতে সক্ষম। কিন্তু এই যাত্রা মোটেও সহজ না।
ক্রুদের জন্য এখানে নেই কোনো আরাম। ঘুমানোর বিছানার জায়গায় তাদের শক্ত প্লাস্টিক ব্যাগ আর ফাইবারের গ্লাসে ঘুমাতে হতো। শৌচাগারের ব্যবস্থা হিসেবে তাদের প্লাস্টিক ব্যাগ ব্যবহার করতে হতো। খাবার বলতে শুধু এনার্জি বার, চাল আর স্যাডিনের ক্যান। সমুদ্রের উত্তাল ঢেউ, পথ হারানোর ভয় আর কোস্টগার্ডের নজরদারির মধ্যেও এই সাবমেরিনগুলো তাদের লক্ষ্য পূরণের জন্য চলতে থাকে। কিন্তু কখনো কখনো সবকিছু পরিকল্পনা মতো হয় না। যেমন কিছু বছর আগে একটা নারকোটিক সাবমেরিন আটলান্টিক মহাসাগরে পাড়ি দিতে গিয়ে 2 সপ্তাহের যাত্রা এক মাসে রূপান্তরিত হয়। এরপর তারা চেষ্টা করে অন্য কার্টেলদের নৌযানের সাথে যোগাযোগ করতে, তারা সেটাতেও ব্যর্থ হয়। শেষমেশ তারা সাবমেরিনটাকে ডুবিয়ে দিয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু শেষমেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ধরে ফেলে। তবে তখন উন্নত সাবমেরিনও ধরা পড়ার ঝুঁকিতে পড়ল। তখন কার্টেলগুলো তৈরি করলো স্নোরকেল সাবমেরিন। এটা এমন একটা নৌযান যেটা পুরোপুরি পানির নিচে ডুবিয়ে চলতে পারে। শুধু ওপরের দিকে থাকে ছোট একটা পাইপ। এই পাইপের ভেতর দিয়ে বাতাস ভেতরে প্রবেশ করে ইঞ্জিন ঠান্ডা রাখে। এই 65 ফুট লম্বা সাবমেরিনগুলো ফাইবার গ্লাস দিয়ে তৈরি, যাতে সেগুলো সহজে রাডারে ধরা না পড়ে। এটা প্রায় 8 টন পর্যন্ত কোকেন বহন করতে পারে। আর এগুলো এতই উন্নত যে এখন পর্যন্ত সমুদ্রে কোনো স্নোরকেল সাবমেরিন ধরা পড়েনি। জঙ্গলের ভেতরে এসব সাবমেরিন তৈরি করা হয় আসলেই অবিশ্বাস্য। আর কার্টেলরা যেন সব সময় এক ধাপ এগিয়ে থাকে। আরও মজার ব্যাপার যে স্নোরকেল সাবমেরিনের উন্নত প্রযুক্তি সবার নজর কাড়ছিল। তখন কার্টেলরা আরেকটা বিকল্প ধারণা নিয়ে আসে, বৈদ্যুতিক সাবমেরিন। এটা একদম নিরাপদ এবং পুরোপুরিভাবে অদৃশ্য এক সাবমেরিন। 39 ফুট লম্বা এই সাবমেরিনে কোনো ডিজেল ইঞ্জিন নেই। এটা পুরোপুরি চলে 10 টন ব্যাটারির শক্তিতে। এই সাবমেরিন 12 ঘন্টা পর্যন্ত 5 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে। এটার গতি কম হলেও এটা পুরোপুরি পানির নিচে দিয়ে চলতে পারে এবং বেশি দূরত্ব পাড়ি দেওয়ার সময় বড় নৌযানের সাথে যুক্ত করা হয়। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার যে সমুদ্রে কখনো এর দেখা মেলেনি, শুধু কম্বোডিয়ার জঙ্গলে একটি মাত্র সাবমেরিন পাওয়া গিয়েছিল। কার্টেলরা এটা শেষ অস্ত্র হিসেবে তৈরি করে রেখেছে, যা ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। তবে যখন আপনি শুধু ভাববেন এগুলো প্রযুক্তির গুণ, তখন সামনে আসে আরেকটা নাম, অস্কার মরেনো রিকার্ডো। তাকে বলা হয় নার্কো সাবমেরিনের রাজা। জঙ্গলের ভিতরে লুকানো শিপইয়ার্ডে এই মানুষ তৈরি করে এমন একটা সাবমেরিন যা হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে সক্ষম। তার তৈরি সাবমেরিনগুলো যেন কার্টেলদের কাছে সাফল্যের টিকিট ছিল। কিন্তু 2022 সালে রিকার্ডোর দিন শেষ হয়। বহুদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কাজ চালিয়ে গেলেও একদিন কম্বোডিয়া এবং আমেরিকার যৌথ বাহিনীর অভিযানে তিনি গ্রেফতার হন। তার এই গ্রেফতার কার্টেলদের কাছে একটা বড় ধাক্কা ছিল।
তার গ্রেফতার হয়তো নার্কো সাবমেরিনের একটা মাত্র অধ্যায়ের সমাপ্তি, কিন্তু এর মানে এই না যে লড়াই শেষ। কার্টেলরা কখনো থেমে থাকে না, তারা প্রতিবার নতুন নতুন প্রযুক্তি নিয়ে ফিরে আসে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারীরাও থেমে নেই। তারা উন্নত প্রযুক্তি, নজরদারি আর বুদ্ধিমত্তার সাহায্যে এগুলো থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছয়। আর যদি পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন।